হে এভরিওয়ান, আরও একটা রান্নার ভিডিওতে সবাইকে welcome করছি। তো আমি নর্মালি ইউনিভার্সিটিতে ওঠার আগ পর্যন্ত কখনো শুটকি খেতাম না। ছোটোবেলা দু একবার হয়তো খেয়েছি, সেটা আমার ছোট ঠাকুমা রান্না করতেন, বাট আমার নিজেরও আসলে সেটা খুব একটা মনে নেই, আধো আধো মনে আছে। তো মূলত আমি ইউনিভার্সিটিতে ওঠার পর আমার রুমের জুনিয়র আর আমার কিছু ফ্রেন্ড ছিল, তাদের থেকেই আমি শুটকিটা একটু একটু খাওয়া শিখেছিলাম। একদম পাকাপোক্তভাবে খাওয়া শিখে গেছি শ্বশুরবাড়িতে যাওয়ার পর, কারণ আমার শ্বশুরবাড়িতে খুবই খুবই পছন্দের সবার একটা খাবার হচ্ছে লতি দিয়ে শুটকি। এবং আমার শ্বশুরবাড়িতে যিনি রান্না করেন, যে বৌদিটা রান্না করেন, আমি আগেও আমার একটা ভিডিওতে বলেছি, উনি অসম্ভব ভালো রান্না করেন। তো ওনার রান্নার থেকে আমি মোটামুটি ধারণা পেয়েছিলাম যে বৌদি কিভাবে রান্না করে, বাট টু বি অনেস্ট আমি কখনো দেখিনি আসলে যে বৌদি এটা কিভাবে রান্না করছে, বাট আমি খেয়ে ধারণা করেছি যেভাবে, ঠিক সেরকমভাবেই এটা রান্না করেছি আজকে। সো এমনিতে শুটকি বাসায় ঢাকা যখন তিন ভাই বোন থাকতাম মাঝে মধ্যে রান্না করা হতো, বাট আমি আসলে লতি দিয়েই প্রথম রান্না করলাম। তো প্রথমে যেটা করেছিলাম সেটা হচ্ছে যে আমি শুটকিগুলো সুন্দর করে ধুয়ে তারপরে সেটা গরম জলে একটু সময় ফুটিয়ে নিয়ে ধুয়ে রেখেছিলাম একদম পরিষ্কার করে। তারপরে ফ্রোজেন যে লতিটা পাওয়া যায় এখানে, সেই লতিটাও আমি ধুয়ে রেখেছিলাম। এরপরে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। মশলা কষানোর পরে আমার মাছটা দিয়ে দিয়ে মাছটা ঠিকঠাক মতো কষিয়ে নিয়েছি। তারপর আমি লতি দিয়ে দিয়েছি। তো মাছটা তেল ছেড়ে আসার আগ পর্যন্ত কষিয়েছি। যেহেতু আমরা জানি যে শুটকির একটা স্মেল থাকে, তো ওই স্মেলটা থাকবেই, শুটকির ওইটাই বিশেষত্ব এবং ওইটাই ভালো লাগে, বাট উটকো স্মেলটা যেন না থাকে সেই জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ শুটকিটাকে কষিয়ে নিতে হবে। আর যেহেতু লতিটা অনেক নরম হয়, সো লতিটা কিন্তু একদম পরে দিয়ে দিয়েছি। তারপর আমি হালকা একটু জল দিয়েছি যাতে লতিটা এর মধ্যে সেদ্ধ হয়ে যায়, এবং জলটা শুকিয়ে এলে তেলটা ছেড়ে দিলে তখন বুঝে যেতে হবে যে আমার শুটকিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এই তো আমার লতি দিয়ে লইট্যা শুটকি কিন্তু রেডি। এবং একটা কথাই আছে, যে খাবার দেখতে সুন্দর হয় সে খাবারটা খেতেও ভালো হয়। এটা কিন্তু দেখতেই সুন্দর, খেতে তো ভালো হয়েছেই।